দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের ব্রজবল্লভপুর গ্রাম পঞ্চায়েতের রাক্ষসখালীর এক পুকুরে একটি স্ত্রী কুমিরের দেখা মেলায় চাঞ্চল্য ছড়িয়েছে। ন ফুট দুই দৈর্ঘ্যের ওই কুমিরের সঙ্গে পুকুরের পাড়ে চল্লিশটি ডিমও পাওয়া গেছে। কার্জন ক্রিক নদীর পাশ দিয়ে বয়ে যাওয়া খালের পাশে স্থানীয় বাসিন্দা হরিহর বেড়ার পুকুর থেকে জল সেচার কাজ চলছিল, তখনই তারা কুমিরটিকে দেখতে পান। ওই কুমিরকে দেখে সারা গ্রাম জুড়ে হইচই পড়ে যায়। খবর দেওয়া হয় রামগঙ্গা বন দফতরে। বন দফতরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে জাল পেতে কুমিরটিকে ধরে ফেলে। পুকুর পাড়ের ঝোপ থেকে মেলে কুমিরের চল্লিশটি ডিম। প্রাথমিক চিকিৎসার পর কুমিরটিকে কলস জঙ্গল সংলগ্ন এলাকায় ছেড়ে দেওয়া হয়েছে। ডিমগুলি পাথর প্রতিমার ভগত ভাগতপুর কুমির প্রকল্পে সংরক্ষণ করা হবে।
মিটারের ভেতরে চলে এসছে, পাঁচশো মিটারের ভেতরে এসে একটা জঙ্গলের মধ্যে তার ডিম চল্লিশটার মধ্যে ডিম পেড়েছে। অভিনব ব্যাপার, এটা আমাদের কাছে প্রথম দেখা। কিন্তু সব থেকে বেশি ধন্যবাদ জানাই যে গ্রামের মানুষ খবর দেওয়ার সঙ্গে সঙ্গে ফরেস্ট ডিপার্টমেন্টে যারা আধিকারিকরা আছেন, যারা এই কর্মচারীরা আছেন, তারা কিন্তু সঙ্গে সঙ্গে এসে কুমিরটাকে জালবন্দি করেছেন এবং গ্রামের অনেকজন এখানে সহযোগিতা করেছেন যাতে করে কুমিরটাকে জালবন্দি করা যায়।